রূপগঞ্জে ৪০ বছরের পুরনো গরুর হাট উচ্ছেদ। নারায়ণগঞ্জের রূপগঞ্জে উপজেলা প্রশাসনের অভিযানে বন্ধ করে দেওয়া হয়েছে ৪০ বছরের পুরনো গরুর হাট। সোমবার দুপুরে পূর্বাচল ৪ নম্বর সেক্টরে অবস্থিত জনতা হাইস্কুল নামে চলা অবৈধ হাটে এ অভিযান পরিচালনা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলাম।
এখানে যে হাটটি ছিল, এই হাটটি মূলত অবৈধ একটি গরুর হাট। একটা অবৈধ গরুর হাট 100 বছরও চলতে পারে, 1000 বছরও চলতে পারে। বাট এই অবৈধ গরুর হাটটাকে আমরা বন্ধ করে দিয়েছি। আমরা বলেছি যে এটি সরকারি যে নিয়ম আছে ইজারা নেওয়া, সেই নিয়ম মেনেই তাদেরকে এখানে হাট পরিচালনা করতে হবে। এই কারণে আমরা উচ্ছেদ করেছি। আর এখানে দেখেছেন যে অবৈধ অনেকগুলো বালুর স্তূপ রয়েছে। এখানে মূলত কিছু বালু ব্যবসায়ী বালু ব্যবসা করছেন, কিন্তু সরকার থেকে যে অনুমোদন নেওয়ার প্রয়োজন সেটি তারা নেননি। এবং এলাকাবাসীর অভিযোগ রয়েছে যে এখানে বালু থাকার কারণে বিশেষ করে স্কুলগুলো একেবারেই শিক্ষা বা কিংবা পাঠদানের অনুপযোগী হয়ে যাচ্ছে, কারণ পুরো স্কুলগুলোতে বালুতে ভরে যাচ্ছে। যে কারণে আমরা এই বালুর স্তূপগুলো আমরা আজকে বন্ধ করে দিয়েছি। একই সাথে এখানে যে বালুগুলো ছিল সেগুলো জব্দ করে আমরা স্পট নিলামে দিয়েছি। আমরা 1.5 লক্ষ টাকায় এটিকে আমরা নিলামে দিয়েছি। এখানে যে পরিমাণে বালু ছিল সেগুলোর একটা অনুমিত মূল্য ধরে 1.5 লক্ষ টাকায় আমরা ইজারা দিয়েছি।
এ সময় পাশে থাকা ৬০টি বালির গদির স্তূপ ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে ১.৫ লাখ টাকায় নিলামে বিক্রি করা হয়। প্রশাসন জানিয়েছে, হাটটি কোনো ইজারা ছাড়াই দীর্ঘদিন রাজউকের জমি দখল করে চালানো হচ্ছিল। অবৈধ দখল উচ্ছেদে এমন অভিযান চলমান থাকবে বলেও জানিয়েছেন ইউএনও।
উত্তরখান থেকে।
উত্তরখান থেকে আসছেন? এরা এসে কি দেখলেন?
আর দেখতেছ তো গরু হাট ভাঙতে আছে।
নারায়ণগঞ্জের রূপগঞ্জ থেকে রাকিব উদ্দিন ফয়সাল, Gonomanusher Awaj.